সুপ্রভাত সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে রবিবারের একটা ভিডিও শুরু করলাম। আমার গোপালের চরণে প্রণাম আর বড়মার চরণে প্রণাম জানিয়ে আজকে রবিবারের একটা ভিডিও আপনাদের সামনে দেখাতে চলেছি, আমার সারাদিনের জীবনযাপন। তো দেখেছেন রবিবারের দিন ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি, 8টার মধ্যেই উঠে পড়েছি। উঠে গোপাল সেবা দিয়ে এইবার একটুখানি চা বিস্কুট খেয়ে নিচ্ছি। চা বিস্কুট খেতে খেতে কিন্তু এখানে কি চিন্তা করছি জানেন তো, মানে আজকে কি রান্না করব এই সমস্ত চিন্তা ভাবনা করছি। আর আজকের তারিখটা কিন্তু ভুলে যাচ্ছি, আজকের তারিখ আমি বলছি 28শে এপ্রিল রবিবার। তো চলুন 28শে এপ্রিল রবিবারের একটা দাবদাহ দিন, মানে প্রচণ্ড তাপপ্রবাহ, তার মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি। চাটাকে ঝপ করে আগে বাজারটা করে চলে আসি। আজ কালকে গতকাল বাজার করে রাখিনি, একটু বাজার করে চলে এসেছি। কি বাজার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দেখুন গোপালবাবুর প্রসাদ নিয়ে এলাম, মানে গোপালবাবুর জন্যে সন্ধেবেলা দেব লাড্ডু আর কলা নিয়ে চলে এসেছি। আর কি বাজার করেছি চলুন একটু দেখিয়ে দিই। আজকে অনেক দিন পরে এই যে একটুখানি খাসির মাংসের চর্বি এনেছি। এটা দিয়ে কি রান্না হবে, একটা স্পেশাল রান্না হবে, রবিবার বলে কথা, স্পেশাল রান্না তো হবেই। আর কালকে চিকেনটা কিনে এনে রেখে দিয়েছিলাম, চিকেনটা ফ্রিজ থেকে নামিয়ে জল দিয়ে রেখে দিয়েছি। আর এবারে চলুন কি রান্না কি বাজার করেছি সেটা এক ঝলক দেখিয়ে দিই। এই যে পুঁই শাক নিয়ে এসেছি, কুমড়ো নিয়ে এসেছি। অনেক দিন ধরে পুঁই শাক খেতে ইচ্ছা করছিল। আর কি জানেন তো বাজারে কি সবজিপাতির দাম, বাবারে বাবা, সব 40 টাকা করে। বললাম না পটল 40 টাকা, ভেন্ডি 40 টাকা। তো যাই হোক ভেন্ডি পটল আর একটা ছোট দেখে আম এনেছি, আগামীকালে আমের ডাল করব। আর এই দেখুন ছোলার ডাল এঁচোড় দিয়ে করব। ছোলার ডাল এঁচোড় দিয়ে আর ওই যে কি চর্বিটা এনেছি, চর্বি দিয়ে করব। তো ছোলার ডাল আর এঁচোড়টা সিটি বসিয়ে দিলাম, মোটামুটি 5-6টা সিটি দিতে হবে। আর ওই বেশ কি চর্বিটাকে ধুয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এবার মেয়ে বলল, মা আজকে পোহা করো খাবো। চিড়ের পোহা রান্না করে নিলাম, ওই আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ব্যাস, আর কিছুই নয়। যাই হোক পোহাটা খেয়ে নিই। আর রান্না করব পুঁই শাকের চচ্চড়ি। আমার কিন্তু মানে রান্নার মেনু ভাবা হয়ে গেছে। পুঁই শাকের চচ্চড়ি করব, চিকেনের ঝোল করব, আর হচ্ছে ওই এঁচোড় দিয়ে ছোলার ডালটা। চলুন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। জিরে ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, টক দই সমস্ত কিছু দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো কিন্তু দিইনি। লঙ্কা গুঁড়ো, হ্যাঁ লঙ্কা গুঁড়ো একটুখানি দিলাম, কেন কাঁচা লঙ্কা ছিল না।
ছিল না, না কাঁচা লঙ্কা এনেছি, কিন্তু একটু লঙ্কা গুঁড়োই দিলাম। দিয়ে এঁচোড়টা যে সেদ্ধ করে রেখেছিলাম এবার এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে এবার কি মাটনের ওই চর্বিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যে ডালটা সেদ্ধ করা আছে ছোলার ডালটা ঢেলে দেবো। এই রান্নাটা না আমি সুফিয়ার কাছ থেকে শুনেছি, আমাদের সাথে কাজ করে সুফিয়া, তার কাছ থেকে শুনেছি। সুফিয়া বললে এইভাবে করে, তো এইভাবেই করলাম। আলু দিয়েছিল সুফিয়া, আমি আলু দিইনি। তো এবার নাবানোর আগে ওপর দিয়ে একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। এই দেখুন ডালগুলো বেশ ঘাটা ঘাটা হয়ে গেছে। তবে সুপিয়া বলেছিল ছোলার ডালটা নাকি একটুখানি বেশ ডাঁটো ডাঁটো থাকবে, আমার ডালটা কিন্তু ঘাটো ঘাটোই হয়ে গেছে। এই যে ঘি দিইনি, গরম মশলা গুঁড়ো দিয়ে ব্যাস নামিয়ে দেব। আজকে রবিবারের স্পেশাল মেনু আমার এইটাই। আর চিকেন তো হবেই, পুঁইশাক হবে। তো এটাকে এবার স্ট্যান্ডিং টাইম দিয়ে একটুখানি রেখে দিলাম। কেমন হয়েছে বলুন তো দেখতে, একবার ট্রাই করে দেখবেন। আচ্ছা চলুন এবার চিকেনটা ম্যারিনেট করে নিই। চিকেনটা ওই পেঁয়াজ আদা রসুন যা যা এঁচোড়ে দিয়েছিলাম সেই মশলাটাই এর মধ্যে দিলাম। একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এই যে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলাম না, একটা মশলার মধ্যে আর সর্ষের তেলের গন্ধটা না চিকেনের মধ্যে দারুণ লাগে। যাই হোক ম্যারিনেট করে ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে এইবার চলুন পুঁই শাকটা আমি করে নিই। পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এই পুঁই শাক যেমন একটা করে একদম নর্মাল, ওই কুমড়ো দিয়ে আলু দিয়ে ব্যাস, কুমড়ো আলু ডাঁটাটা একটু ভাজা ভাজা হতেই শাকটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ মিষ্টি, ওটা হতে থাকুক থাকুক। চলুন এই যে চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে নিয়ে রেডি করে নিই, আর বাসনগুলোও ধুয়ে নিই। একটা কাজ বসিয়ে দিয়ে আমি কিন্তু অপেক্ষা করি না, আমি আরও তার সাথে দু তিনটে কাজ করে নিই। এটা আমার অভ্যেস, কারণ সময় নষ্ট করতে ভালো লাগে না। তো দেখুন পুঁই শাকটা কি সুন্দর ঘাটা ঘাটা হয়ে গেছে, দেখেছেন? খুব সুন্দর ঘাটা ঘাটা হয়ে গেছে। এবার পুঁই শাকটা নাবিয়ে দিয়ে চিকেনটা বসাবো। আর চিকেনটা জানেন তো আজকে প্রেশার কুকারে একটা সিটি দেবো। তো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে কাসুরি মেথি ফোড়ন দিলাম। আর কাসুরি মেথি ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখবেন, চিকেন বলুন ডিম বলুন, যে কোনো একটা বিয়েবাড়ির রান্নার মতো যদি রান্না খেতে চান তো কাসুরি মেথি তেলে ফোড়ন দিয়ে খেয়ে আমায় এসে কিন্তু কমেন্টস করে যাবেন। আলুটাও দিয়ে দিলাম, দিয়ে এই যে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আর ভেবেছিলাম কুকারে দেবো, না কুকারে আর দেবো না, কড়াইতেই ঢাকা চাপা দিয়ে করে দিচ্ছি, কারণ আর কুকারে দিলাম না। তো চলুন রান্নাগুলো আপনাদের সাথে দেখিয়ে দিই। এই যে পুঁই শাকের ঘ্যাট, এঁচোড় দিয়ে ছোলার ডাল, আর চিকেনটা একদম ড্রাই ড্রাই করেছি। তো খেতে বসে গেছি, এখন আর টেবিলে বসে খেতে ইচ্ছে করছে না, এত গরম। আজকে রবিবারে 44 ডিগ্রি গরম এখানে দেখাচ্ছে আমাদের। যেহেতু ওই যে বললাম আমরা টপ ফ্লোরে থাকি, 1 ডিগ্রি তো বেশি দেখাবেই, তো 44 ডিগ্রি দেখাচ্ছে। যাই হোক চলুন পুঁইশাক ঘন্টটা খেতে ভালো হয়েছে, এঁচোড়টাও খেতে ভালো হয়েছে, চিকেনটাও খেতে ভালো হয়েছে। তো রবিবারের যাই হোক মেনুগুলো কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে, ভালোই লাগলো। তো চলুন যাই হোক, খেতে বসে মেয়েও বলল, মা আজকে কিন্তু তিনটে রান্নাই ভালো হয়েছে। যাকগে, এটাই ভালো লাগলো। রবিবার তো সবারই একটু স্পেশাল খেতে ইচ্ছা করে, যারা মানে ওয়ার্কিং বলুন আর যারা ঘরেই থাকে। আজকে দেখেছেন দরজাটা খুলে রেখেছি, কি করব, এত গরম না থাকতে পারছি না, দরজাটা খুলে দিয়েছি যাতে তাপগুলো বেরিয়ে যায়, কিচ্ছু করার নেই। আর বললাম না ডাইনিং টেবিলে খেতে বসতে ইচ্ছে করছে না। এটা একবারে সন্ধেবেলা 6টা বাজে, আকাশ দেখেছেন যেন মনে হচ্ছে দুপুর 2টো 3টে বাজে। সন্ধেবেলায় বাসন টাসনগুলো ধুয়ে ঠুয়ে নিচ্ছি, এবার সন্ধ্যাবাতি দেবো। 6টা 10 প্রায় বাজবে বাজবে হয়ে গেছে, 6টা অলরেডি কিন্তু বেজে গেছে। যাই হোক, বাসনগুলো ধুয়ে হাত পা ধুয়ে চলে এসেছি এইবার সন্ধ্যাবাতি দিতে। সন্ধ্যাবাতি দিয়ে মেয়ে চা করেছিল, চাটা আমি খেয়ে নিলাম, রচাই খেয়েছি। এবার চলে এসেছি একদম রাত্রিবেলা। রাত্রিবেলা ওই সেম মেনু যা খেয়েছিলাম দুপুরবেলা সেই দিয়েই খাওয়াগুলো খেয়ে নিলাম। নিয়ে আর কি, মানে বাড়ি থেকে না বেরোলে বাড়িতে তো কাজের মধ্যে দু তিনটে, সেটা হচ্ছে রান্না করা, বাসন ধোয়া, খাওয়া, বিশ্রাম নেওয়া, এই চারটে তো কাজ, তাই না বলুন? কে কে আমার সাথে একমত বলবেন তো? তবে জীবনটাকে খুব সহজভাবে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। চলুন, আজকের ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন, আর চ্যানেলটিতে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে একটা ফেস প্যাক এর আগেও আমি শেয়ার করেছিলাম, এটা যেটা আমরা দিয়ে মুখ ধুই, সেটা হচ্ছে বেসন, একটু মুলতানি মাটি, এক চিমটে কাসুরি হলুদ, না থাকলে রান্নার হলুদ, একটু নারকেল তেল, এক পাতা কফি, 2 টাকার কফির পাতাটা বেশ জল দিয়ে ভালো করে গুলে নিলাম, নিয়ে রেখে দিলাম ফ্রিজে। আর এই দেখুন আমি মেখে নিয়েছি, মেখে এবার মুখ টুক ধুয়ে শুয়ে পড়বো। চলুন আর বেশি কথা বলছি না, সারদা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। টাটা।